আসসালামু আলাইকুম সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। অনেকদিন পর আসলাম ভিডিও নিয়ে প্ল্যান্টের আপডেটের। মরিচ গাছ এখানে জুলাইয়ের 3 তারিখে ছিল এটা ভিডিওটা। মরিচ গাছের নিচের ডগাগুলি ছাঁটাই করে দেওয়া হইতেছে, কেটে দেওয়া হইতেছে, কারণ কেটে দিলে মরিচ ফলন বেশি হবে, তারপরে মরিচ গাছটা একটু বড় হয়ে শাখা প্রশাখা দিবে। এগুলি সবগুলি গাছ আমি এভাবে একে একে দিয়ে দিব। এভাবে সবগুলি ডগা ভেঙে দিব, যত ডগা ভাঙা হবে তত আরো ইয়া ছাড়বে। সবগুলি মাথাটা একটু চিমটিতে ভেঙে দিব। নিচেরটা গোড়াটা পরিষ্কার করে রাখবো, যেহেতু গাছগুলি অনেক ছোট, 1 ইঞ্চির মতো গোড়াটা ক্লিন রাখবো, যাতে উপরে উঠতে পারে গাছগুলি। সবগুলি পাতায় করে দিব। সবগুলি কেটে দেওয়ার পর পরে নিড়ানি দিয়ে আমি গোড়াটা একটু উর্বর রাখতে হবে। গোড়াটারে সবগুলি করে করে আস্তে করে মাটিটা নরম করে দিব। এগুলি ভেঙে দিব সবগুলি। এটা গ্রিন হাউসের ভিতরের গুলি সবগুলি আস্তে করে ভেঙে দিব, সবগুলি মাটি হয়ে দিব। মাশাল্লাহ সুন্দর মতোই হবে। সেমভাবে মরিচ শিম গাছগুলিও দিয়ে দিব। এখন নিড়ানি দিয়ে এই গোড়াগুলি এ করে দিব, একটু উর্বরা করে দিব, যাতে শিকড়গুলি এ করতে পারে ভালো করে, শিকড়গুলি ইজিলি এদিক ওদিক যেতে পারে। এটা হলো স্ট্রবেরির গাছগুলিতে উর্বরা করে দিব একটু, সবগুলি একে একে করে দিব। এটা করে পরে আস্তে করে অল্প অল্প করে পানি দিয়ে দিলে এই যে মাটিটা হয়ে যাবে, জায়গা নিয়ে নিবে সুন্দর করে। মাটিটা নিচের মাটিটা একটু নরম থাকবে।
প্রত্যেকটা গাছে এইভাবে করে দিতে হবে। এবছর যেহেতু ওয়েদার খারাপ, দেখি কি করা যায়। আর এখানে মরিচ শিম গাছগুলি ওইভাবেই দিব। দুই রকমের শিম গাছ আছে, শিম গাছগুলি ওইগুলি গোড়ার পাতাগুলি সবগুলি গোড়াটা ক্লিয়ার রাখবো, সবগুলি পাতা আস্তে করে এ করে দিব। এই বছর তো বৃষ্টি বন্ধ হয় না, UK-র ওয়েদার এত খারাপ যে বৃষ্টি বন্ধ হয় না, সারা বছর বৃষ্টি। একটু রোদ না হইলে, ওয়েদার ভালো না হইলে গাছপালা তো ভালো হয় না। তারপরে দেখা যাক, আমরা তো চেষ্টা, যারা বাগান প্রেমিক তারা তো ঠিকই চেষ্টা করবেই, সব কিছু লাগিয়ে যাবে, সব কিছুর যত্ন করতে থাকবে। বাগান করা তো বন্ধ হবে না, হয়তো বা ফসল একটু কম হবে, সবজি টবজি যা আছে একটু কম হবে, বাট সবই তো করা হবে। এবার সবগুলি মাটি আমি এ করে দিব, যাতে পরবর্তীতে কোনো দরকারে নড়াচড়া করতে ইজি হয়। যে অনেক সময় খাবার টাবার দিতে গেলে এটা নড়াচড়া করা যায় ইজিলি। হ্যাঁ, গাছের জন্য সবচেয়ে উত্তম হয়েছে ডিমের খোসা। আমরা তো অনেকে ফেলে দিই, ডিমের খোসাটা যদি দেওয়া যায় তাহলে ভালো। সেমভাবে আমি টমেটোর গাছগুলিকে মাথাগুলি ভেঙে দিব, যেহেতু অলরেডি ফুল ধরে ফেলছে ওইটা আমাদের, এটা আর এ করবো না, বা বাকিগুলি এ করে দিব। এটা হলো চেরি টমেটো, কারণ যেহেতু মাটি অল্প ওই উল্টা করা বোতলের মধ্যে, সেই জন্য চেরিটাই দেওয়া হয়েছে, কারণ বড়টা হবে না, ছোট ছোটো মোটো ইয়ার মধ্যে, অল্প একটু মাটির মধ্যে। সবগুলি মাথা আস্তে করে এমনি ভেঙে দিব। গোড়া থেকে যে শিকড়গুলি উঠে গোড়ার শিকড়গুলি আস্তে করে কেটে দিব, যে এটা বের হয়ে গেছে, এটা আর ভাঙবো না, যেহেতু অলরেডি একবার ভাঙা হয়েছিল।
এই যে দেখেন, এটা হলো 18th of July. ভেঙে দেওয়ার পরে এই যে আস্তে করে ছোট ছোট ফুল দেখা যায়। ইনশাল্লাহ আল্লাহর রহমতে হবে, যেমনই হয়, যেহেতু ওয়েদার খারাপ, তারপরে হালকা পাতলা তো হবে, বেশি না হলেও। এই যে সবগুলি, ওই যে এটা ডোকা ভেঙে দেওয়ার পরে এটা বের হইছে নতুন করে, আবার নতুন ডোকা, যত ডোকা বের হবে তত আরও হবে। Thank you for watching. সাথে থাকবেন। কোনো যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। ভুল ছাড়া কেউ কোনো কিছু করতে পারে না। ভুলই মানুষের সংশোধন, ভুল শুধরিয়ে নেওয়া যায়। এই যে দেখেন আবার সবগুলি আরও আরেকটা ডোকা ভেঙে দিব, যেহেতু অনেকগুলি গাছ একটু লম্বা জাতের, এগুলি হইতে একটু টাইম লাগবে। Thank you. সবাই ভালো থাকবেন। দেখেন আমার কচুর মুখিটা দেখাই, মাশাআল্লাহ দেখেন।